করে কেন রোজ পুজোর জোগাড় করি। হুম হুম টেস্টি টেস্টি, ইয়ামি ইয়ামি, দারুণ দারুণ। আজ রবিবার, আমি সুস্মিতা রবিবার দিনের ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে একটা ছোট্ট ব্লগ নিয়ে। সকালবেলায় বিছনা গোছানা থেকে শুরু করলাম আমার এই ব্লগটা। ঘুম থেকে তো উঠে পড়েছিলাম ভোর 4টের সময়, কিন্তু ভোর 4টের সময় ওঠার পরে তো আমার আবারও ঘুম পেয়ে গেছিলো, আবারও আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর তারপরে বিছানাটা গুছিয়ে নিলাম ঘুম থেকে উঠে। আর এইটা হচ্ছে এখানে আমার বাবা মা শোয়। তো আমি যদিও এই বিছানাটা খুব ভালো করে গোছাতে পারি না, কিন্তু যদি বিছানাটা পাতা থাকে তো যাওয়া আসার অসুবিধা হয় মেঝের মধ্যে, তাই বিছানাটা নিজের মধ্যে একটু গুছিয়ে গুছিয়ে বলতে জড়ো করে রেখে আমি চলে যাব, আর মা তারপরে খুব ভালো করে বিছানাটা গুছিয়ে নেবে। আর তারপরেই আজকে যেহেতু রবিবার ছিল, চলে গেছিলাম একটু আমাদের রান্নাঘরটা ঝাঁট দিতে আর ধুতে, একটু আর কি কাজে সাহায্য করার জন্য মাকে। রোজ দিন তো আর পারি না, সেটা তোমরা কোনোদিনই আমার ব্লগে দেখো না। না, আমি কিন্তু বেশ কয়েক বছর, অনেক বছর হয়ে গেল এই কাজটা করিনি, আজকে আবার করলাম। এই আমাদের রোজের সমস্যা টাইম কলের জলের, বড্ড আস্তে আস্তে জল পড়ছিল আর মা কাকিমা ঘরের কাজ করছিল, তাই আমি মুখ ধুতে চলে গিয়েছিলাম কলে। আর আমাদের তো ঘরের সামনেই কল। আর শুনতে পাচ্ছ সকালবেলা তো কেমন মশার ভনভনানি, তাহলে বোঝো কত মশা। আর আমার সকালের খাবার বলতে এই ছাতু। এখন আমি ঠিক করেছি রোজ সকালে ছাতু খাবো। হ্যাঁ, ঠিক করেছি মানে আমি এটাই খাই, কারণ এখন আমি ভেবেছি ওয়েটটা একটু গেন করতে হবে, আমাকে ওয়েটটা বাড়াতে হবে, কারণ আমার ওজন খুবই কমে গেছে। হ্যাঁ, আমাকে হয়তো ফোনেতে দেখতে একটু ঠিকঠাক লাগে, কিন্তু আসলে আমি অনেকটাই রোগা হয়ে গেছি আগের থেকে। তো সবাই আমাকে বলছে তুই আগে যেটা ছিলিস ভালো ছিলিস, এত কেন রোগা হয়ে গেছিস, কেন রোগা হয়ে গেছিস, কেন রোগা হয়ে গেছিস। এটা শুনতে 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 আমার মাথা খারাপ হয়ে গেছে। তো কেনটা তো সবাইকে বলতে পারছি না, আর বলেও কোনো লাভ নেই, কারণ মানুষের দুর্বলতার সুযোগ সবাই নেয়। আজ যে তোমার সাথে ভালোভাবে কথা বলছে, কাল দেখবে তুমি যদি তোমার দুর্বলতাটা তাকে বলো, পরশুদিন সেই তোমাকে খোঁচা মারবে। তো বলার কোনো দরকার নেই। তো সত্যি টিকটিক, দেখো টিকটিকিও সত্যি সত্যি পড়লো। তো এখন আমি ছাতু খেতে বসেছি। আর আমার ছাতু খাওয়ার ধরনটা একটু অন্যদের থেকে মনে হয় আলাদা। আমি এভাবেই ছাতুটা খাই। ছাতুটা নিয়ে নিই, দেখো সবাই কেউ খায় ছাতুটাকে শক্ত করে মেখে অনেক কিছু জিনিস দিয়ে, মানে একটু নুন চিনি বা লঙ্কা কুচি এরকম কিছু দিয়ে একটু মিক্সড করে সুন্দর করে ইয়ামি ইয়ামি করে বানিয়ে অ্যাটলিস্ট কেউ নুনটা দেয়। আর অনেকে থাকে একটু জলের মধ্যে ভালো করে ঘন করে গুলে জল দিয়ে খায়, কিন্তু আমি দেখো কোন জায়গার মধ্যে নিয়ে খেতে বসি আর কতটা নিই, মানে এই কাপটাতে এমনিতেই ছাতুতে ভর্তি হয়ে গেছে, তাতে কি জল দেবো আর কি গুলবো। তো তারপরে আমি ছাতুটাকে এরকম করে মাখিয়ে মাখিয়ে খাই, কারণ আমি ছাতুতে যদিও কিচ্ছু নিইনি, শুধুমাত্র ছাতুটাকেই খাই, না নুন না চিনি না অন্য কিছু। আমি এমনি এরকম করে একটু একটু করে জল দিয়ে গুলে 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 খেয়ে নিই। আর এভাবে খেতে আমার ভালো লাগে। যদিও তোমরা জানো অত মুখরোচক তেল ঝাল মশলা খাবার অতটা আমি খাই না, তো আমার কোনো অসুবিধা হয়নি, এভাবেই আমি বেশ খেতে পারি।
হুম হুম টেস্টি টেস্টি, ইয়ামি ইয়ামি, দারুণ দারুণ। আর ছাতু খাওয়ার পর কাপ আর চামচটা ধুতে এসে দেখি ও বাবা, এখানে তো বালতি ভর্তি হয়ে যাচ্ছে, জল তো দেখি চলে এসেছে। তাই কয়েক বালতি জল বালতি থেকে করে আর ড্রামের মধ্যে পুরে দিলাম। না না না, মিথ্যে কথা আমি বলি না, আমি সত্যি কথাই বেশি বলি, খুব অল্প মিথ্যে কথা বলি। কয়েক বালতি জলই তুলেছিলাম, বেশি জল তুলিনি। আর তারপরে দেখো আমি তো রেডি আছি, সকালেই জামাটা ছেড়েছিলাম, বাসি কাপড় ছেড়ে ফেলেছি, আর এই ছাড়া জামা কাপড় পরেই আছি। আমি এভাবেই বাজার চলে যাবো, শুধু চুলটা একটু আঁচড়ে নেবো আর তারপরে বাজার চলে যাবো। চলো তোমাদেরকে তারপরে বাজারের ভিডিও দেখাবো। দেখো আজকে কিন্তু আমি বাজারে গিয়ে ব্যাগ ভর্তি বাজার করিনি, না না একদমই না। আর আজকে কিন্তু রবিবার, রবিবারটা স্বাভাবিক সবার বাড়িতে মাংসই হয়, তো আমাদের বাড়িতেও হয়, কিন্তু এই রবিবারটা হয়নি। তার কারণ একটা আছে, চলো কারণটা তোমাদেরকে বলছি না, তার জন্য তোমরা আমার উপর রাগ করো না। আমি আজকে নিয়ে এসেছিলাম পুঁটি মাছ, আর তার সাথে এনেছিলাম ওই যে বেগুন আর কড়াই। তো বেগুন কড়াই আর বাড়িতে ছিল কচু আর পুঁটি মাছ, সব কিছু দিয়ে একটা ঝাল হবে আর কিছু একটা ডাল ফাল তরকারি ফরকারি আর কয়েকটা হবে ভাজাভুজি। তো আমি যতক্ষণ না খাচ্ছি ততক্ষণ জানি না ঠিকঠাক রেসিপিটা কী হবে, কিন্তু আজকে আমি পুঁটি মাছগুলো কিনেই ভেবেছিলাম আলু বেগুন আর কড়াই দিয়ে হবে। আর আমার তো মাছ ধোয়া সেই নিয়ে কোনো কথাই নেই, মাছের আঁশ পোঁটা যা কিছু আছে সব কিছু তো বার করেই দেবো, প্লাস মাছটাকেও আধখানা করে দেবো। আর দেখো আমি কিন্তু খুব ভালো করে মাছটাকে পরিষ্কার করে ধুয়ে ফেলেছি, তাও কিন্তু বাড়িতে মানে রান্নাঘরে নিয়ে যাওয়ার পর আরেকবার ভালো জলে ধুয়ে নেওয়া হবে। আর এখানে দেখো আমি তো চারিদিকে মগ বালতি দুটোই, সামনে যে মগটা দেখতে পাচ্ছ সেই মগটা আর বালতিটা একসাথে আমি একসা করে ফেলেছি আঁশের সাথে। আর সেই জন্য এখন আমি বালতিটাকে ভালো করে মেজে নেব, কারণ ওই ভিডিও করার চক্করে তো না হলে আমি একসা করার মেয়ে নয়। ওই যে ভিডিও করতে হবে আমাকে, একবার ক্যামেরা অন করছি, একবার ক্যামেরা অফ করছি, আবার একবার ব্লগের ভিডিও নিচ্ছি, একবার রিলস বানাচ্ছি মাছ নিয়ে। তো এই করতে করতে আর কি মগ আর বালতিটাকে আমি সংড়ি করে ফেলেছি, সংড়ি নয় সরি সরি আঁচ করে ফেলেছি। এবার এটাকে আমাকে পরিষ্কার করতে হবে, মানে বারবার মগ আর বালতির জলে হাত ধুয়ে হাত ধুয়ে আমাকে ক্যামেরাটা অফ অন করতে হচ্ছে। তো সেই জন্য ভালো করে পরিষ্কার করতে হবে জায়গাটা, সেই জন্য বালতিটা মেজে নিয়ে, যেহেতু আমাদের এখানে জলের অসুবিধা, চলে গেছিলাম পুকুরে, পুকুর থেকে বালতিটা আর মগটা ধুয়ে আনলাম আর জল আনলাম, এনে এখানটা ভালো করে ধুয়ে দিচ্ছি। কারণ সংড়ি বারবার বলে ফেলছি ভুল করে, আঁশটা চারিদিকে মাখামাখি করতে ভালো লাগে না। আর তারপরে তো মাছ ধুলে হাতে গন্ধ, তো ও মা গো তোমরা।
তারপরে ভালো করে ওই জল দিয়েই হাতটা ধুয়ে নিলাম। আর তারপরে চলে গেলাম কলে জল আনতে, কারণ মাছ ধোয়াধুয়ি করে কাজ করে আমি তো খুবই টায়ার্ড, জল তেষ্টাও পেয়ে গেছে আর খুব গরমও হচ্ছে, তাই কলে চলে গেলাম, ভালো করে হাত মুখটাও ধুয়ে নিলাম আর কয়েক বোতল খাওয়ার জন্য জলও নিয়ে চলে এলাম।
আর তারপরে আমাকে অর্ডার করা হলো, তরকারিটা সম্বরতে হবে, বাটনাটা একটু বেটে দিয়ে যাও। আর আমিও চলে গেলাম বাটনাটা বাটতে, আর ঝাটঝাট করে যতটা পারি ততটা বাটনাটা বেটে দিলাম। আর দেখো তরকারিটাও সম্বরা হবে। কথা তাড়াতাড়ি বলতে বলতে আমার না মাঝে মাঝে কথা একটু আটকে যায়, তো তোমরা একটু প্লিজ ম্যানেজ করে নিও। আর এখন তো আমি স্নান করে রেডি হয়ে গেছি, পুজোর জোগাড় করবো, ঠাকুর ঘরে ঢুকবো। আর যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ভাব পড়ে গেছে, এবার মুখে গায়ে হাত পায়ে একটু কিছু না মাখলেই নয়, সেজন্য আর কি একটু মেখে নিচ্ছিলাম। আর তোমরা যদিও কোনোদিনও বলো না, তবু যদি বলো যে একই নাইটি পরে কেন রোজ পুজোর জোগাড় করি, তাহলে আমি বলবো এটাই আমাদের বাড়িতে করা হয় যে পুজোর জন্য আলাদা করে একটা জামা কাপড় রেখে দেওয়া হয়, সেটা আমরা এমনিতে পরি না, মানে পুজোর জোগাড় ছাড়া করা ছাড়া পরি না। আর যখন করি তখনই পরি, তারপর নোংরা হলে আবার কেচে দিই। আজকে আর তোমাদেরকে আমি পুজোর জোগাড় করার কিছু ভিডিও শেয়ার করলাম না, আজকে আমি তোমাদেরকে হরি গাছের ভিডিও শেয়ার করছি। দেখো আমি নয় গাছপালা ঠিকঠাকভাবে দেখাশোনা করতে পারি না, কিন্তু এই হরি গাছগুলো আছে জানো তো, হরি গাছ তো তুলসী লাগেই প্রত্যেক দিন, যেহেতু আমাদের বাড়িতে নারায়ণ আছে কৃষ্ণ আছে, তো রোজই সেবায় লাগে। আর গাছটায় নয় মানে জল দিয়ে দিয়ে উপরটা শ্যাওলা মতন পড়ে গেছিলো, সেই জন্য মাটিটা একটু ভালো করে খুঁড়ে দিচ্ছিলাম, যাতে গাছটা ভালো করে জল পেতে পারে আর গাছটা আরও ভালো করে হতে পারে। আজকের আমার ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। তো তোমরা সবাই তোমাদের ভালোবাসা দিও, সাথে থেকো, আর বন্ধু হয়ে যেও যদি ভালো লাগে আমার YouTube পরিবারের। চলো টাটা, দেখা হচ্ছে আবার কোনো নতুন ব্লগ নিয়ে। আর শর্টস তো রোজই ছাড়ি, তো একটু সাথে থেকো, বন্ধু হয়ে থেকো, ভালোবাসা দিও। চলো টাটা।